আমি naushad Siddiqui বলছি, আমি ভুলে যাওয়ার ছেলে নয়, ছেড়ে দেওয়ার ছেলে নয়। আমি আবারও রিপিট করছি, আমি আবারও রিপিট করছি, আমি ভুলে যাওয়ার ছেলে না, আমি ছেড়ে দেওয়ার ছেলে না। যে BDO, যে OC, যে IC, যে এসডিও হোক আর যে লেভেলের অফিসার হোক না কেন, যারা এই অপকর্মের সাথে যুক্ত আছে সমস্ত নোট ডাউন করে আমাদের কাছে রাখা আছে। সময় আসছে সরকারের পরিবর্তন হবে, কেউ এই সরকারকে আটকে রাখতে পারবে না। পুলিশ দিয়ে সরকার চলে না, জনগণ এই সরকারের পাশে নাই। সেই সময় সেই এসডিও সেই বিডিওগুলোকে খুঁজে বার করা হবে। এখন আত্মগোপন করুক আর যাই করুক, জনমানুষে নিয়ে আসা হবে, আইন বিচার ব্যবস্থার মাধ্যমে তাদের কাছ থেকে আমি বুঝে নেব। গণতন্ত্রকে যারা হত্যার খেলায় যারা সহযোগিতা করেছিল, যে আধিকারিকরা, যে প্রশাসনের লোকেরা, তাকে এক ইঞ্চি ছাড় হবে না। আমি আইন ল অ্যান্ড অর্ডারকে মান্যতা দিয়ে চলি, আইন বিচার ব্যবস্থার নিজের হাতে তুলে নিক আমি কাউকে বলি না আর বলবো না, কিন্তু যারা অপকর্ম করেছে তাদেরকে কোনো অর্থেই ছাড়া হবে না। ভাঙড় গণহত্যা সহ পঞ্চায়েত ভোটকে সামনে রেখে যে শাসকের সীমাহীন অত্যাচার সন্ত্রাস সংঘটিত করেছিল, সেটাকে প্রতিবাদ জানিয়ে একটা প্রতিবাদী কনভেনশন, এটা একটা ছোট্ট পদক্ষেপ আমাদের। আগামী দিনে এই পদক্ষেপ সারা রাজ্যে ছড়িয়ে পড়বে। আমরা এখানে জাস্ট তার একটা সূচনা মাত্র, কারণ আমরা যারা আছি, যারা গণতন্ত্রকে রক্ষার লড়াইয়ে আছি, কে কোন দল করছে তার থেকে বড় পরিচয় আমাদের। আমরা মানুষের হয়ে কথা বলবার জন্য রাজনীতির ময়দানে এসেছি। যাদের ভোটদানকে বিরত করছে, ভোট দিতে দিচ্ছে না, ভোটকে কেড়ে নিচ্ছে যারা, তাদের বিরুদ্ধে আমরা যাতে মানুষ ঠিকঠাকভাবে ভোট দিতে পারে সেই জন্য আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করার জন্য আমরা উপস্থিত হয়েছি। আজকে সূচনা মাত্র। তো যারা এখানে এসেছেন, আমি সর্বপ্রথম বলবো ভাঙড় থেকে যারা এসেছেন, সবাই আসতে পারেনি কারণ সেখানে এখনও পুলিশি রাজ চালাচ্ছে, পুলিশকে দিয়ে ডিস্টার্ব করা হচ্ছে। আজকে আমাদের একজন পঞ্চায়েত সমিতির জেতা প্রার্থীর বাড়িতে পুলিশ গিয়ে এক প্রকার সুকৌশলে তার বাড়ির তার বাড়িতে বোম রেখে যে বোম আছে বলে প্রমাণ করানোর জন্য বিশাল প্রচেষ্টা চালিয়েছিল। তার ফ্যামিলি, তার স্ত্রী সেই তাদের প্রচেষ্টাকে ব্যর্থ করেছে। চেষ্টা করছিল মানে তাকে দেখানোর জন্য যে ওহিদুলের বাড়িতে বোমা আছে বলে। পুলিশ বোমা নিয়ে গেছিল সাথে করে, পুলিশ সাথে করে বোমা নিয়ে গিয়ে এই নোংরামিগুলো করছে। কিন্তু তার বউ যথেষ্ট লড়াকু, সে তাদের এই প্রকল্প মানে পরিকল্পনাকে সফল হতে দেয়নি। আমি প্রথম আমি স্মরণ করব মহিউদ্দিন মোল্লাকে, যে পনেরো তারিখে কোর্টের অর্ডার থাকার পরেও পুলিশ ব্যর্থ হয়েছে তাদেরকে নিরাপত্তা দিয়ে নির্বাচন মানে আপনার নমিনেশন কেন্দ্রে নিয়ে যেতে। তারা যখন যেতে যাচ্ছিল, শাসকের